টেডি শার্ট আর টেডি প্যান্টের পরে এবার ছাপড়ি মেয়েদের জন্য চলে এসেছে টেডি থ্রি পিস।
এবারে কি সমস্যা তোদের? কি সমস্যা আমাকে একটু বল।
এই টেডি শার্ট পরে নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন ইউটিউব গসিপ আপডেটে আপনাকে স্বাগতম। সম্প্রতি সময়ে টেডি শার্ট এখন ট্রেন্ডিং ইস্যু, তাই টেডি শার্ট নিয়ে আমাদের আজকের আয়োজন। ওমর অন ফায়ার যারা টেডি শার্ট পরে তাদেরকে বস্তির পোলাপান বলল এবং কিছু ছাত্রী মেয়ে রয়েছে তাদের উদ্দেশ্যে আবারও নতুন ভিডিও বানিয়েছে ওমর অন ফায়ার। ওদিকে ওমর অন ফায়ারকে কেন্দ্র করে অপু ভাই লাইভে এসে আবারও মুখ খুলেছে এবং যারা টেডি শার্ট পরে এবং ওমর অন ফায়ারকে কেন্দ্র করে অপু ভাই মুখ খুলেছে সেটাও তুলে ধরা হবে। তাছাড়া আরও কিছু এক্সটার্নাল আপডেট থাকছে, তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। সো গাইস, সম্প্রতি সময়ে টেডি শার্ট নিয়ে আলোচনা এবং সমালোচনার শেষ নেই। তো সর্বপ্রথম সেই পাঙ্কুলাল, যে কিনা টেডি শার্ট নিয়ে সর্বপ্রথম আলোচনায় এসেছিল, সে সম্প্রতি সময়ে যে ভিডিওটি করেছে সেটি নিয়েই মূলত আলোচনা শুরু হয়। চলুন আমরা সেই ছোট্ট বাচ্চার ভিডিওটি দেখে নিই।
এই টেডি শার্ট কারা কিনেছে জানেন? এলাকার কিছু ছাপড়ি পোলাপান। কি আমারে বলবেন? কমেন্ট বক্স অফ করে থুইছি।
এনিওয়ে গাইস, আপনারা কারা কারা টেডি শার্টের পক্ষে রয়েছেন, অর্থাৎ এই ঈদে যারা টেডি শার্ট কিনেছে তাদেরকে আপনি বস্তি মনে করেন কি মনে করেন না সেটা কমেন্টস করে জানান। এনিওয়ে গাইস, সম্প্রতি সময়ে টেডি শার্ট যেন ভাত মাছ হয়ে গেছে আর টিকটকে এই টেডি ভক্তদের জন্য ঢোকা যাচ্ছে না। তো আমি একটা ভিডিও ফলো করলাম যেখানে সে টেডির পক্ষে কথা বলেছে।
শুধুমাত্র টেডিটার কারণে শার্টটা লাগে অনেক অস্থির, আর কিছু লোক না কিনতে পারায় এটাকে বলে নাকি বস্তির।
আমার কিছুতে বুঝে আসে না এদের মাথায় কি গোবর নাকি অন্য কিছু। টেডি কখনো ভালো কিছু হতে পারে না। ইসলামে কোনো পুতুলকে প্রমোশন করা হয় না, অর্থাৎ ইসলামে পুতুল এবং কোনো কিছুর প্রতিকৃতিকে হারাম ঘোষণা করা হয়েছে। তাই ইসলামিক দৃষ্টিতে যারা টেডি শার্ট পরে তারা কখনোই ভালো কাজ করছে না। আসলে বন্ধুরা, কারা বস্তির পোলাপান সেটা তাদের ব্যবহারেই বোঝা যায়। এক ছেলে বলছিল যে সে পথে বের হতে পারছে না, রাস্তাঘাটে যেখানেই মানুষটাকে দেখছে তাকে সাপড়ি বলে সম্বোধন করছে। তো আমি বলি ভাই, তোমরা এই টেডি শার্ট না পরে ভালো জিনুইন শার্টগুলো পরতে পারো। এনিওয়ে গে, চলুন এই ভিডিওটি দেখে নিই।
শার্টটা কিনলাম পাঁচশো টাকা দিয়া, রাস্তাতে হাইটা যাই, এক ভাই বলে আমি নাকি বস্তির পোলা। গিয়া জিজ্ঞেস করলাম, ভাই তোমার শার্টটা কত টাকা? সে বলো চারশো টাকা। এবার কমেন্ট বক্সে বলে দেন কি আসল বস্তির পোলা।
হ্যাঁ ভাই, তুমি তোমার নিজের টাকায় কাপড় কেনো, এখানে কার কোনো বাধা নেই, কিন্তু তুমি নিজের স্বার্থের জন্য ইসলামকে পুঁজি এবং নিজের ব্যক্তিগত মতামত প্রকাশের জন্য ভালোকে মন্দ এবং মন্দকে ভালো বলতে পারো না। এক একটা শার্টের দাম চার থেকে পাঁচশো টাকা, আর না কিনতে পারলে বস্তি কাকা। হায় রে পোলা পান, এই ধরনের কথাবার্তা বলে মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করা কখনোই উচিত নয়।
এক একটা শার্টের দাম চার পাঁচশো টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
এখানে কি বুঝতে পারলেন? যারা টেডি শার্ট পরে না বা কিনে না তারা ভালো ফ্যামিলির ছেলে না, তারা বস্তির পোলাপান। হায় রে পোলাপান, তোদের মাথায় গোবর ছাড়া আর কিছুই নেই। শুধুমাত্র টেডির কারণে শার্টটা লাগে অনেক অস্থির, আর আমাদের টাকা নাই, আমরা কিনতে পারি না। ভাই আমরা বস্তির পোলাপান, আর তোরাই ভালো ফ্যামিলির ছেলে।
এক একটা শার্টের দাম চার পাঁচশো টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
এনিওয়ে গাইস, পরবর্তী আপডেটে যাওয়ার আগে ওমর অন ফায়ারের একটি অস্থির ভিডিও রয়েছে। ওমর অন ফায়ার সম্প্রতি সময়ে যারা টেডি শার্ট পরে তাদের উদ্দেশ্যে ভিডিও বানিয়েছে। তো চলুন ওমর অন ফায়ারের সেই ভিডিওটি আমরা দেখে নিই।
কি রে দোস্ত, আজকে এই ঈদের দিনে তোর মন খারাপ কে?
একটা জিনিস নিয়ে চিন্তায় আছি।
কি?
যে হারে সবাই বস্তি শার্ট সরি টেডি শার্ট পরে ঘোরাঘুরি করতেছে, এখন আমার চয়েস তো এত খারাপ না, তাই আমি ঈদের আগে বস্তি শার্ট সরি টেডি শার্ট কিনি নাই। এখন এই যে আমি আজকে ঈদের দিনে সবার সাথে তাল মিলে আর টেডি শার্ট পরতে পারলাম না, এতে কি আমার ঈদ হইব?
তুই তো আমারও চিন্তায় ফেলে দিলি রে।
দাঁড়া, এখনই অনলাইন থেকে টেডি শার্ট অর্ডার করতেছি, সবার লগে তাল মিলাইয়া আমাকেও বস্তি হইতে হইব।
বাইগান।
এক একটা টেডি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা। এই এই টেডি শার্ট গুলো আরো চার পাঁচটা নিয়ে আইস তো, কাপড় গুলা ভালোই, ঘর মুছতে সুবিধা হয়। ঠিক আছে আম্মা।
বাইগান।
তো তারপর ওমর অন ফায়ার আবারও নতুন একটি ভিডিও আপলোড করেছে, যেখানে টেডি মেয়েদেরকে নিয়ে ভিডিও বানিয়েছে, অর্থাৎ মেয়েদের উদ্দেশ্যে এই ভিডিওটি আপলোড করেছেন Omar on fire.
Teddy shirt আর টেডি প্যান্টের পরে এবার ছাপড়ি মেয়েদের জন্য চলে এসেছে টেডি থ্রি পিস। যেসব ছাপড়িয়া পুরো মন খারাপ করেছিলেন যে ছেলেদের জন্য টেডি শার্ট আসলো, টেডি প্যান্ট আসলো, আমাদের মেয়েদের জন্য কেন কিছু আসলো না, তাদের জন্য এসে পড়েছে নতুন teddy three piece. Teddy three পিসটি নিতে কিন্তু আপনাদের কোনো টাকা খরচ করতে হবে না। এই ভিডিওতে শুধু একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, আর এই ভিডিওটি আপনার দশজন ছাত্রী বান্ধবীর কাছে শেয়ার করুন যাদেরকে আপনি এই টেডি থ্রি পিসটা পরা দেখতে চান।
আর জিতে নিন ব্র্যান্ড নিউ ছাপরি teddy three piece.
Anyway guys, Omor on fire যখন টেডির বিরুদ্ধে কথা বলে তখন সব কন্টেন্ট ক্রিয়েটার খেপে যায় এবং ওমরের বিরুদ্ধে ভিডিও আপলোড শুরু করে। তো সম্প্রতি সময়ে অপু ভাই দুবাই থেকে লাইভে সংযুক্ত হন এবং এবং অপু ভাই বলেন যে প্রত্যেকটা মানুষের একটা স্বতন্ত্র ভাবধারা রয়েছে, সে কি করবে না করবে সেটা অন্যের কাছ থেকে পারমিশন নিতে হবে না। তো যারা টেডি শার্ট পরে তারা খুবই কম বয়সের ছেলে মেয়ে, এই ঈদটা তাদের মাটি কইরেন না। যারা টেডি শার্ট পরেছে তারা সবাই বস্তির পোলাপান না, এখানে অনেক ভালো ফ্যামিলির ছেলে রয়েছে। এবং অপু ভাই এখানে ওমর অন ফায়ারকে মিন করে কথা বলেছে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে নিই।
এবারে কি সমস্যা তোদের? কি সমস্যা আমাকে একটু বল, আমাকে একটু বল আসলে তোদের কি সমস্যা। মানে একটা মানুষকে আসলে হ্যারাসমেন্ট করাটা কি তোদের কাজ? তোদের মতো কিছু লো লো কোয়ালিটির মানে চিপ মাইন্ডের মানুষের কারণে না মানুষের অনেক বড় বড় ক্ষতি হয়ে যায়, ঠিক আছে? এই যে টেডি শার্ট নিয়ে তোরা এত ট্রল করতেছস, টেডি শার্ট এটা নিয়ে এত ট্রল করতেছস, আমারে কেউ একটা মানুষ বলেন যে এই যে টেডি শার্টগুলা যে মানুষগুলা পরতেছে, এই মানুষগুলা বেশিরভাগ আমি দেখছি পনেরোর উপরে না, পনেরো ষোলো বছরের উপরে না, নিচে, সব পনেরো ষোলো বছরের নিচের ছেলে, ছোট ছোট ছেলেগুলা, ছোট ছোট বাচ্চা বলা পায় নাই, সাত আট নয় বছর দশ বছর এগারো বছর বারো বছরের ছেলেরা এগুলা পড়তেছে। এদের ঈদগুলা মাটি করতেছো কেন আমাকে একটু বলো। এই যে গ্রামের এই সহজ সরল ছেলেগুলা, এরা শার্টগুলা পরতেছে, বুঝে বুঝে কি এরা পরতেছে, ভাই আমার ভালো লাগছে আমি পরতেছি, তার মানে কি বস্তি? ভাই মানুষকে একটু সম্মান দিতে শিখ তোরা। তুমি যে একটা মানুষকে বস্তি বলো, ওরা কি মানুষ না? মানুষ তো। দেখো তুমি যে মানুষটা একটা মানুষকে অন্য একটা মানুষকে নিয়ে ট্রল করতেছ, এমনও আছে অনেক ভালো ফ্যামিলি থেকে বিলং করছে, কিন্তু ওই যে সবাই টেডি শার্ট টেডি শার্ট বলে ট্রেন্ডিং। আমরা যখন আর আমরা আমরা আমাদের যখন বারো তেরো বছর পনেরো বছর ছিল, আমাদেরও এরকম শখ ছিল। ওই সময় তো আসলে এরকম টেডি শার্ট টার্ট বের হয়নি।
আসলে বন্ধুরা, এই অপু ভাই তার বিতর্কিত আলোচনার জন্য সবসময় ভাইরাল হয়েছে। ওমর অন ফায়ার সবসময় সোচ্চার, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে থাকেন, কিন্তু অপু ভাই দেখা যায় যে টেডির পক্ষে কথা বলছে, আর টেডি কখনো ভালো জিনিস নয়, এটা সত্যিকার অর্থে বস্তির পোলাপানরা গায়ে দেয়। এনিওয়ে গাইস, তারপর রয়েছে সেই ভাইরাল মিলন, যে কিনা টেডির পক্ষে কথা বলেছে। আরে ভাই, আমরা টেডির বিপক্ষে কথা বলছি এই কারণেই, কারণ ইসলামে এই সমস্ত বিষয়বস্তুকে হারাম ঘোষণা করা হয়েছে শুধুমাত্র ইসলামের জন্যই। তো চলুন মিলন সাহেব কি বলছে আমরা দেখে নিই।
যারা টেডি শার্ট কিনা পড়তেছে তাদেরকে তোমরা বস্তি বলতেছো কেন? তোমাদের সমস্যা কোথায়? তোমার বাপের টাকায় কিনছে, তোমার টাকায় কিনছে, তাদের ভালো লাগে বিধায় তারা কিনা পড়তেছে।
এ নিয়ে গাইস, সর্বপ্রথম টেডি নিয়ে ভিডিও আপলোড করেছিল এলেক সবুজ। এলেক সবুজ যখন টেডি শার্ট পরে ভিডিও আপলোড করে তখন তাকে দেখে অনেকেই উদ্বুদ্ধ হয়, বিশেষ করে যারা সাপরি পোলাপান রয়েছেন। বস্তি কত প্রকার এবং কি কি তা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
টেডি শার্ট নিয়ে যারা কথা বলে তারাই একমাত্র বস্তির পোলাপান।
আমরা ইউটিউবাররা নাকি বস্তির পোলাপানদের এই টেডি শার্ট নিয়েই ফরেও কাঁপাচ্ছি। হায় রে পোলাপান।
আজে বাজে যাই বলস, টেডি শার্টের নাম নিয়ে ফর ইউতে চলস। আর টেডি শার্ট যে একটা ব্র্যান্ড, ওইটা তোরা ভালো করে জানস।
এনিওয়ে গাইস, সবাই তো আর বস্তির পোলা পান না। যাই হোক, কিছু কিছু লোক টেডির বিপক্ষে ভিডিও আপলোড করছে, তাদের ভিডিওগুলো না দেখলে তো অবশ্যই মিস করবেন।
শখ করে একটা টেডি শার্ট কিনছিলাম, কিন্তু শার্টটা বাসায় আসে যখন পরি, বাবা বলছিল বস্তির পোলাপানদের মতো দেখা যায়।
আসেন, টেডি শার্ট নিয়ে যখন সিঙ্গেল বয় একটি ভিডিও আপলোড করে সেটি আমরা দেখে নিই।
আমরা শার্টেও নাই টেডি, জীবনেও নাই বেডি। ধন্যবাদ।
এমদাদুলকে নিয়ে কথা বলা আমার কাছে রুচির দুর্ভিক্ষ লাগে। এমদাদুল সবসময় ইমোশন নিয়ে খেলা করে আর সে সবসময়ই অন্যায়কে প্রমোশন করে। যাই হোক, টেডি শার্টকে সে প্রমোশন করছে, নিজের চোখেই দেখুন।
ভালো লাগে শুধু দেখেন হুডি শার্ট, I think এটা অনেক বেস্ট, বুঝছেন? হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন আপনি।
আমার তো অনেকগুলাই ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। অনেক অনেক কালেকশন আছে, দেখেন আপনারা, অনেক কিন্তু আছে এখানে। আর আপনারা অনলাইনে শপিং করার জন্য এলআর ফ্যাশন থেকে নিতে পারেন। এটা তো সেই লাগছে।
তো ভাইয়া, আমাদের সব থেকে শপিং করে কেমন লাগতেছে আপনার?
অনেক অনেক ভালো লাগছে, দেখতে পারতেছেন আমি শপিং করলাম আর প্লাস এই শার্টটা নিলাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চলেছি। তার আগে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। ওমর অন ফায়ার সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করে থাকেন ওমর অন ফায়ার। তাই কিছু কিছু সাপ্রি কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটকার তাদের গায়ে জ্বালা উঠে, কারণ তাদেরকে কঠিনভাবে বাস দেয় ওমর অন ফায়ার। তো ওমর অন ফায়ার সত্যিকার অর্থে এমন একজন কন্টেন্ট ক্রিয়েটর যে তার প্রতিভা দিয়ে বাংলাদেশে একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গিয়েছেন। ওমর অন ফায়ারকে কে কে ভালোবাসেন এবং টেডি শার্টের বিপক্ষে কে কে রয়েছেন সেটা কমেন্টস করে জানান, এবং আপনি জানান যে আপনি টেডি শার্টের পক্ষে কিনা বিপক্ষে। আর শেষ করার আগে ওমর অন ফায়ারের একটি ফানি প্যারোডি ভিডিও দিয়ে শেষ করতে চলেছি।
গোলাপি একটা শাড়িও পইরা ল। কি করতাছস তুই এটা? আমার একটু বুঝা দে তুই এটা কি করতাছস। গোলাপি শাড়ি ট্রেন্ডিং গানে একটা টিকটক ভিডিও বানাইতাছিলাম। তুই বেড়া মানুষ, তোর টুনটুনি আছে, তুই কি লেগে গোলাপি শাড়ি বাড়িতে নাচবি? তুই দরকার পড়লে মাইকেল জ্যাকসনের গান চালাইয়া মাইকেল জ্যাকসনের গানে নাচবি, হানি সিং এর গানে নাচবি, তুই কি লেগে গোলাপি শাড়ি লাড়িতে নাচস? তখন তো লেডিস মার্কা পোলাপান তারা আছে যারা এই ধরনের গোলাপি শাড়ি বাড়ি লাড়ি লাড়ি এই গানে নাচে, তাগুলো লেগে তো আমরা সমাজে মুখ দেখাইতে পারি না। হন, আরেকদিন যদি তোর এই গোলাপি শাড়ি লাড়ি লেডিস মার্কা গানে ভিডিও করতে দেখছি তাহলে জুতা দিয়ে বাড়ি দিমু, তোর এই গালে দাগ পড়বো এই গালে। হরেন দিকা।
তো এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী আয়োজনে।